মা তুমি আবার মুড়ি নিয়ে বসেছো?
তো মুড়ি নিয়ে
তোমায় বলেছি না মুড়ি ভাল লাগে না।
আরে বাবা, রোজ রোজ ম্যাগি চাউমিন ওই ফুচকা ফুচকা খেতে নেই।
তো
দেখ তুই মুড়িটা কি সুন্দরভাবে মাখছি, একবার দেখ শুধু কি কি দিচ্ছি দেখবি শুধু।
কি কি দিয়েছো?
দেখ না, এই যে শসা, দেখ তুই শুধু দেখ, দেখ মুড়িটা কেমন লাগে একবার। পেঁয়াজ মুড়িটা মেখে দিচ্ছি, দেখ কেমন লাগে।
যদি ভালো না লাগে তখন?
হ্যাঁ ভালো লাগবে না? আমরা জানি ছোটবেলায় শুধু এই দেখ লঙ্কা, কাঁচা লঙ্কা, আবার একটুখানি গুঁড়ো লঙ্কা। আর এটা দেখ, এটাকে দেখ কি জিনিস, এটা কুসুম, আমার মার বাড়ি থেকে।
কুসুম আমার ভাল লাগে না।
হ্যাঁ একটুখানি দিচ্ছি, ভাল লাগবে। দেখ এটা মার বাড়ি থেকে নিয়ে এসেছি, এখানে পাওয়া যায় না, কুসুম বীজ বলে এটাকে। এটা সাথে সাথে এই বীজগুলো ভেজে মুড়ি দিয়ে খেলে খুব কটকট করে <laughs> আওয়াজ হয়, আর খুব মানে গন্ধটা খুব সুন্দর হয়। এ দেখ ভাজা মশলাও দিচ্ছি, ভাজা মশলা দিচ্ছি। মুড়িটা আবার মাখবো, দেখবি কেমন টেস্ট হয়। আমরা ছোটবেলায় টমেটো, আমরা ছোটবেলায় মুড়ি খেতাম বিকালবেলা, রোজ রোজ মুড়ি, তাও এত কিছু দিয়ে মেখে দিত না মুড়ি।
তখনকার যুগ অনেক আগে ছিল।
হ্যাঁ মুড়ি চানাচুর আর তেল দিয়েই দিত। আর মাঝে সাঝে ম্যাগি চাউমিন ওইসব খেতাম। এই যে বিট নুন, এত কিছু দিচ্ছি, বিট নুন না দিলে হবে? এ দেখ আলু সেদ্ধ, কত কিছু দিয়ে দেখ, হ্যাঁ কত কিছু দিয়ে মাখছি, দেখবি বাইরের থেকেও ভালো হবে।
তুই ভালো আলু কাবলি বানিয়ে নিতে,
আলু সেদ্ধ বাইরের থেকেও ভালো হবে দেখবি, তারপরে খেয়ে বলবি। হুম, এই সস এত কিছু দিচ্ছি, হ্যাঁ মুড়ি খাবে না, রোজ রোজ শুধু ওকে অন্য কিছু বানিয়ে দাও।
তাই রোজ রোজ এরকম করেই বানিয়ে
হ্যাঁ তাই ঠিক আছে, রোজ রোজ তুই অন্য কিছু বানিয়ে দাও, চানাচুর দেখবি। আবার দেখ পাঁপড় ভেজেছি, তুই আজ মুড়িটা একবার খেয়ে দেখিস। দেখ পাঁপড় গুলো গুঁড়ো করে দিচ্ছি, ওর ফেভারিট পাঁপড়।
আমার একটা দাও।
হুম পাঁপড় গুলো গুঁড়ো করে দিচ্ছি, দেখবি এবার মেখে তারপরে দেখবি যেরকম ঝালমুড়ি রাস্তায় খাস তার থেকে ভালো হবে। দেখ দেখিস, দেখ তুই খেয়ে দেখিস, খেয়ে বলিস আমাকে।
উম
হুম এত কাণ্ড করে মেখে দিচ্ছি তোর জন্য, আমি হলে এত কাণ্ড মাখতাম না, শুধু মুড়ি চানাচুর তেল দিয়ে খেয়ে নিতাম। তোর জন্য আমারও মুড়ি খাওয়া হয় না এখন আর।
কুড়ি টাকা দিয়ে আমি ফুচকা কিনে নিয়ে চলে।
হ্যাঁ ফুচকা সবসময় ওইসব খেলে আর পেট ব্যথা হবে দেখবি, তেল ওসব খেলে আমার মতন বয়সে আর কিছু খেতে হবে না। এখন থেকে আমরা তো তোমার মতো বয়সে অত এরকম খেতাম না। হুম তাহলে আর দেখতে হচ্ছে না ওইসব খেলে আর, বাপরে বাপ। ভালো করে চেঁচে নিয়ে নি এটা সসটা, দেখবি পুরো যেমন ভেলপুরি খাস ওরকম লাগবে। দেখবি, দেখেছিস মুড়িটা এখন এবার ভালো করে মেখে নি।
হয়ে গেল মাখা।
হুম দেখ এবার খেয়ে দেখ, শুধু কাঁচা লঙ্কা যদি না খাস তখন দিয়ে দিস. এবার খেয়ে দেখ কিরকম মাখাটা হয়েছে।
আর একটা বন্ধুরা তোমার একটা জিনিস দেখাই, দেখো আমার নখ কাটা হয়ে গেছে।
টমেটো টমেটো টমেটোটা টমেটো ফেলবে কিন্তু, টমেটো টমেটো খেলে নিবি, ফেলবি না। না দেবো দেখ,
না আমি অতটাও বেশি খাই না, যদি আমার ভালো না লেগেছে।
হ্যাঁ এটা খেয়ে দেখ শুধু তুই। কাঁচা লঙ্কাটা
Justice for me friends.
দেখ, খেয়ে দেখ, হ্যাঁ না খেয়ে দেখ একটু, খেয়ে আমাকে বল যে কেমন হয়েছে সেটা বল, বল বল নিয়ে খা, কেমন হয়েছে বল।
Not bad. Abe Abe
কি not bad, তোমায় দেখাচ্ছি মজা, এত কিছু করে মাখলাম, তোমার Not bad, তোমার অ্যাবে অ্যাবে করাচ্ছি, দাঁড়াও
Abe Abe. হ্যাঁ।
বাপরে বাপ, দাঁড়াও।